আসসালামু আলাইকুম। এখন যে কাজটি করব, বাম পাশে সুইচ বোর্ডটি এখন ডান পাশে নিয়ে যাব। বরাবরই সবসময় বলে থাকি, কাজের পূর্বে ফ্ল্যাট মালিক এবং ভবন মালিকরা টাইলস করার আগেই আপনাদের ডোরিং ঠিক করে নিন, নয়তোবা বারবার ভাঙাচোরার কারণে আপনার কাজ নষ্ট হয় এবং অর্থও অপচয় হয়। রিপেয়ার কাজ কখনোই আগের কাজের মতো সুন্দর হয় না। ভাঙাভাঙি করা মিস্ত্রি ভাইরাও অপছন্দ করে, কারণ দেয়ালে থাকা মেশিন দিয়ে টাইলস কাটতে গেলে অনেক কষ্ট হয় এবং রিস্ক হয়ে যায়। ধুলাময়লা তো সাথে আছেই, এবং কাজও আগের মতো সুন্দর করে বুঝিয়ে দেয়া যায় না, যার জন্য অনেক সময় অপমানের শিকার হইতে হয়। এজন্যই টাইলস করার পূর্বে আপনারা কে কোথায় কি দিবেন তা জিজ্ঞেস করে নেবেন, ছেলে মেয়ে কে কোথায় কি দিবে তা জিজ্ঞেস করে নেবেন, কোথায় সুইচ বোর্ড থাকবে, কোথায় বেসিন থাকবে, কোথায় খাট থাকবে, কোথায় ইন্টেরিয়র কাজ করবেন, এগুলা সবসময় আগে থেকেই ছেলে মেয়েদের বা পরিবারের কাছ থেকে বুঝে নেবেন। পরবর্তীতে কাজ করার পরে দেখা যায় যে এ ওটা পছন্দ করে না, মেয়ে ওটা পছন্দ করে না, এভাবে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, কারণ ভাঙাচোরা কাজ খুবই কষ্টকর। এবং চেষ্টা করবেন সবসময় ভালো মিস্ত্রি দিয়ে কাজ করার, কারণ অল্প টাকায় কাজ করালে মিস্ত্রিরা পরামর্শ করার সুযোগ দেয় না, যত দ্রুত পারে কাজ করে চলে যায়, যার কারণে কাজে অনেক ভুল হয়ে থাকে। এজন্যই ভালো মিস্ত্রি দিয়ে কাজ করবেন, কারণ ভালো মিস্ত্রি আপনার কাছ থেকে পরামর্শ নিয়ে নিয়ে বুঝিয়ে বুঝিয়ে কাজ করবে, এতে আপনার ফ্ল্যাট অনেক সুন্দর হবে। কম টাকার মিস্ত্রি দিয়ে কাজ করালে ভুল হয় বারবার, এবং তা সংশোধন করতে গেলে প্রাইস আগের চেয়েও অনেক বেশি পড়ে যায় এবং কাজও নষ্ট হয়। আমি এই ফ্ল্যাটটিতে কাজ করতেছি, কিছু কাজ আগের মিস্ত্রি করে গেছে। দেয়ালের কাজ খুবই খারাপ, মনে হচ্ছে যে বাহির থেকে কোনো কামলা ধরে এনে টাইলসের কাজ করাইছে। দেয়ালগুলো একবারে সলকাটা এবং টাইলসগুলো আগলা, ভিতরে ফাঁপা আছে, যেটা দেখতে খুবই বিচ্ছিরি। আমি এমন অনেক মালিক দেখেছি যে তারা আমার সামনে কান্না করে দিয়েছে, বলে ভাই আমার এই এত দামি টাইলসগুলো কষ্টের ফ্ল্যাট নষ্ট করে দিয়ে গেছে, ও কাজ করতে পারে না, ও নিবে কেন? তখন আমি বলি, একজনকে কাজ দিতে গেলে তাকে যাচাই করতে হয় সে কোথায় কাজ করেছে, কার কাজ করেছে, কাজের অভিজ্ঞতা কতদিন। আপনারা তা না দেখেই রেটের উপরে বিবেচনা করেই কাজ দিয়ে দেন। যার রেট সবচাইতে কম কাজ তাকেই দিয়ে দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।